ধোকাবাজ, ধোকাবাজ grammar কোথাও এরকম ইল্লাল্লাহ কোথাও নেই। যদি আয়াত ইল্লাল্লাযিনা আমানু থাকে তার আগে আছে মুস্তাসনা মিনহু আছে, আর ও ধোকাবাজ এখানে করে মনে মনে আমি নিয়ত করে নেব। তারপরে এই ইবাদত, ইবাদত নবী করেছেন এরকম ইবাদত হচ্ছে তো নবীর তরিকা ইবাদত করতে হবে। কোথায় তো বড় জোর ইবাদত বেদাত, তো বেদাত হওয়াটা কম হইল নাকি? হ্যাঁ, বেদাত মানে তো গুমরাহি, গুমরাহি মানে তো জাহান্নামে যেতে হবে। নবীর তরিকা ইবাদত পছন্দ না, তাদের জিকির পছন্দ না, জাহান্নামে যেতে হবে। এই জিকির নিজের বিদাতকে ঠিক রাখতে হবে, কিন্তু নবীর আদর্শের কাছে আসবে না। এর জন্য কত টানা হেঁচড়া করে গ্রামারে এরকম কোথাও গ্রামে এরকম না, যেখানে আছে তার আগে কিছু উজ্জ্ব আছে, আর এখানে তোমার কিছু উজ্জ্ব আছে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম পূর্ণাঙ্গ বাক্য শিখিয়ে দিয়েছেন। নবী যদি করতেন কোন একদিন এইরকম ইল্লাল্লাহ তাহলে ঠিক ছিল, বরং মুফরাদ কালেমা আল্লাহ দিয়েও জীবন নবী কোনদিন জিকির করেন, একদিনও জিকির করেন না। এটাও যে মারিফুল কোরআনে মুফরাদ কালেমা দিয়ে আল্লাহ আল্লাহ জিকির জায়েজ করেছে, এটাও বিদাত। কোথায় এই জিকির আছে? তো ঠাট্টা মজাক করা। আমি বিভিন্ন উদাহরণ দিয়ে মানুষকে বুঝি যাতে জনসাধারণ বুঝতে পারে। যারা বাপকেও কেউ যদি ডাকে আব্বা আব্বা করে তো ধরে থাপড়াবে, ধরে চড়াবে, ঠিক না? মাকে যদি মা মা করে তাহলে ধরে পিটুনি দিবে, হ্যাঁ, যে ঠাট্টা মজাক পেয়েছিস তুই, হ্যাঁ মস্করা শুরু করেছিস। কিন্তু যদি মা তোমাকে ভালোবাসি, মা তোমাকে খুব মনে পড়ে, মা তোমাকে ছেড়ে আমাকে মাদ্রাসায় যেতে ভালো লাগে না, মা তোমাকে ছেড়ে আর বিদেশে ভালো লাগে না, কত খুশি হবে। কিন্তু যদি টেলিফোনে মা মা শুরু করেন তো বলবো হয় ছেলে পাগল হয়েছে, আর না হলে ছেলে এই আমার কোন ঠাট্টা মজাক শুরু করেছে আমার সাথে, শয়তান, হ্যাঁ ওই ছেলের মতো, হয় পাগল এরকমই, আর না হলে ঠাট্টা মজাক করছে আল্লাহর সাথে।